ও তেলটা ফেলে দাও। বাবা,
দেখি আর দু চারজন জুড়ে যাক ভিডিওতে, তারপরে কথা হচ্ছে। মানে এখন সবেমাত্র একজন লাইভে এসছেন দেখতে পাচ্ছি। আজকে বিষয়টা বুঝতেই পেরেছেন যে কী বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি বা কী বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চলবো, যার যার বিষয় তার আগেই পোস্টার দেখে বুঝে নিয়েছেন, অথবা অনেকে হয়তো আপনার যে টাইটেল দেখে বুঝতে পেরেছেন অভিযান। হ্যাঁ, অভিযান, অবশ্যই অভিযান। কেন সেটা অভিযান তার বিষয়ে কথা হবে। তবে আর কিছুজন লাইভে জুড়ে যাক, তারপর না হয় বিষয়টা নিয়ে কথা হবে।
আমার সঙ্গে তো মরবে কেন?
আপনার সাথে একটা কথা বলতে চাই ইন্দ্র সেন। হ্যাঁ, অবশ্যই বলবেন। আমার ফোন নাম্বার বিভিন্ন ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়াই আছে। হয়তো অনেকে বলে থাকেন যে হয়তো সবসময় ফোনে অ্যাভেলেবেল থাকি না বা মেসেজ দেখা হয় না, অবশ্যই সেটা কাজের মধ্যে থাকি বলে দেখা হয় না, দেখে নেবো, অসুবিধা নেই। তো ইন্দ্র সেনকে বলে রাখি, আমার যে নাম্বার দেওয়া আছে আপনার eight six one seven eight five six nine five six, যেটা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে। আর বীরভূম জমজম গোট ফার্ম থেকে, হ্যাঁ হাই হ্যালো। তো বিষয়টা যেটা কথা হচ্ছে, যেটা মূল বিষয় আজকে আপনাদের সঙ্গে আলোচনা করতে এসেছি, বাঁকুড়ার শুনুক পাহাড়ি হাট এবং তৎসংলগ্ন এরিয়া এরিয়ায় আপনি তার পার্শ্ববর্তী বিভিন্ন এরিয়ায় যে দ্রষ্টব্য স্থান বা আপনার পাশাপাশি আপনার ধরে নেন আপনার পাত্রসায়ের হাট রয়েছে, পাশে আপনার রয়েছে বড়জোড়ার পাশে যে হাটটা পড়ে আর একখানা হাট, হাটটার নাম ঠিক আমার এই মুহূর্তে মনে আসছে না। পাত্রসায়ের হাট পড়ছে আপনার শুনুক পাহাড়ি হাট, আর তার পাশাপাশি রয়েছে যাক ওইটা যাক মনে পড়ছে না, যাই হোক তিন চারটে হাট রয়েছে আপনার বাঁকুড়ার। তো সেই হাটগুলোর হাটগুলোতে অভিযান করব, মানে ভিডিও শ্যুট করতে যাব, তো তার জন্য চলে এলাম। যদি বাঁকুড়ার কেউ থেকে থাকেন বা বাঁকুড়ার ওই সমস্ত এলাকা সম্বন্ধে ওই ওই সমস্ত এলাকা সম্বন্ধে যদি কেউ জেনে থাকেন বা আমি যাব কিভাবে সেইটা তথ্য নেওয়ার জন্য আমি আজকে আমি লাইভে চলে এলাম আপনাদের সঙ্গে পরামর্শ নেওয়ার জন্য একটুখানি। বিষয়টা হচ্ছে আজকে হচ্ছে আপনার রবিবার, আজ আগামীকাল হচ্ছে আপনার শুনুক পাহাড়ি হাটের দিন, মানে সোমবার দিন হচ্ছে আপনার বাঁকুড়ার একটা বিখ্যাত হাট শুনুক পাহাড়ি, সেই শুনুক পাহাড়ি হাট পড়ে। এখন কথা হচ্ছে আমি দেখলাম গুগল ম্যাপে যেটা দেখছিলাম বড়জোড়া থেকে প্রায়ই আপনার আটচল্লিশ কিলোমিটার, বাসের সময় দেখাচ্ছে আপনার এক ঘন্টা দশ মিনিটের মতো সময় লাগছে। তো যেটা মূল প্রশ্ন হলো শুনুক পাহাড়ির কাছাকাছি এরিয়ায়, শুনুক পাহাড়ি থেকে কাছাকাছি এরিয়ায় কোনো ছোট শহর বা কোনো ছোট বাজার আছে কিনা, যেখানে কোনো ছোট হোটেল আছে কিনা থাকার মতো। এবং আমি বাঁকুড়া থেকে দুর্গাপুর থেকে হয়তো আমি চলে গেলাম বড়জোড়া, তারপর বাকি ওই যে প্লেসটাই কথা বলছি আমি যেখানে ভিডিও শ্যুট করতে যাবো বলছি শুনুক পাহাড়, শুনুক পাহাড়ি, তার পাশাপাশি এলাকায় কোনো হোটেল রয়েছে কিনা সে সমস্ত যদি কেউ তথ্য জেনে থাকেন তো অবশ্যই আমাকে আজকে লাইভে একটুখানি কমেন্ট বক্সে লিখে দিন। আর তাছাড়াও পাশাপাশি ফোন নাম্বার তো বলে রাখছি, সেই ফোন নাম্বারে আপনারা চাইলে একটুখানি মেসেজ আকারে দিতে পারেন, eight six one seven eight five six nine five six, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আপনারা আপনারা লিখে দিতে পারেন এই শুনুক পাহাড়ি যাওয়ার জন্য কাছাকাছি কোনো হোটেল বা কোনো হয়তো রেস্টুরেন্ট বা কোনো একটা রাত্রি যাপনের মতো কোথাও যদি ব্যবস্থা থাকে। কারণ আমার এই বীরভূম থেকে যাওয়াটা মানে খুবই চাপ, এত এত লং ডিস্টেন্স, মানে এত লম্বা এরিয়া থেকে যাব, তো সেখানে পৌঁছাতে গেলে সকাল দশটা হয়ে যাচ্ছে অলরেডি। আর সকাল দশটা হয়ে যাবে মানে হাটে আমি কিছু দেখাতে আপনাদের পারবো না। আর পাত্রসায়ের হাট যেতে গেলে আপনার কি পাশাপাশি থাকার হোটেলের জায়গা সেটা একটু জানাবেন। মুকুটমুর মুকুটমণিপুর যেতে গেলে পাশাপাশি কোন শহরে থাকা যাবে, কোনখানে থেকে হয়তো স্টে করলে আপনার পাশাপাশি সমস্ত কিন্তু কভার করতে পারবো, পাত্রসায়ের কভার করতে পারবো, তার সঙ্গে আপনার পাহাড়ি, তার সঙ্গে এটা বড়জোড়ার কাছে হাটটা আমার ঠিক হাট আশুরিয়া, সরি হাট আশুরিয়া আছে, ঠিক আছে, বৃহস্পতিবার দিন যেটা বসে হাট আশুরিয়া। তো এই যে কয়েকটা হাটের কথা বললাম, এছাড়াও যদি বাঁকুড়ার অন্যান্য হাট বসে থাকে অন্যান্য এলাকায়, তো সেগুলো যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এটা একটা এটা রিকোয়েস্ট থাকলো আপনাদের কাছে। আর দ্বিতীয়ত যেটা হচ্ছে, সরাসরি এখনও কমেন্ট বক্সে দিতে পারেন লাইভে এসে। তাছাড়াও আমার ফোন নাম্বারটা বলে রাখছি, eight six one seven eight five six nine five six. এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে ডিটেলস তথ্য দিতে পারেন, আমাকে সহযোগিতা করতে পারেন আমি কীভাবে আপনার শুনুক পাহাড়ি হাটে পৌঁছাবো। বিশেষ করে হাটে পৌঁছানোটা ফ্যাক্টর নয়, ফ্যাক্টর হচ্ছে রাত্রি যাপনের ব্যাপারটা। আমি বড়জোড়া থেকে আপনার শুনুক পাহাড়ি ডিস্টেন্স প্রায় আটচল্লিশ কিলোমিটার, বাসে দেখছি আপনার এক ঘন্টা দশ মিনিট। পাশাপাশি লোকালিটি কোনো কিছু আছে কিনা, তেমন কোনো ছোটো মার্কেট বাজার যেখানে হয়তো রাত্রি যাপন করতে পারবো, বা পথসাথী কোনো হোটেল পাশাপাশি আপনার শুনুক পাহাড় এরিয়ায় যদি থেকে থাকে, যেটা সরকারি একটা প্রজেক্ট আপনার দেখে থাকবেন পথসাথী প্রকল্প। আচ্ছা ইন্দ্র সেন, আমি একটা ফার্ম করতে চলেছি, কোন হাটে ভালো গরু ও দেশি ছাগল জোগাড় করতে পারবো? আচ্ছা ইন্দ্র সেন, আপনি যেটা কথা বললেন সেটা অবশ্যই ভালো উদ্যোগ, সাধুবাদ জানাই। কিন্তু বিষয়টা হলো আপনার অ্যাড্রেসটাকে বলবেন, মানে আপনি কোন জায়গা থেকে বলছেন বা আপনি কোন জেলা কোন স্থানটা যদি একটুখানি বলেন তাহলে সেটা সেই এরিয়া বেসিসে বলতে পারবো যে কোন ঘাট থেকে আপনি ছাগল বা গরু নিলে আপনি সস্তায় পাবেন আপনার ফার্মের জন্য। এটা একটু অনুরোধ করছি, আপনি জানান একটু আপনার এলাকা সম্বন্ধে। তো মূল টপিকে আবার ফিরে আসি। বিষয়টা হচ্ছে এবার পথসাথী যে একটা আপনার হোটেল রেস্টুরেন্ট, যেটা সরকারির একটা প্রপার্টি, আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের একটা প্রপার্টি আপনার পথসাথী। তো সেই পথসাথী প্রকল্পে আপনার কোনো কিছু যদি থেকে থাকে, আপনার কোনো রেস্টুরেন্ট বা ওই পথসাথী প্রকল্প যদি কোথাও থেকে থাকে, স্টে একটা ব্যবস্থাপনা যদি থেকে থাকে আপনার ওই হাট আশুলিয়া অথবা আপনার শুনুক পাহাড়ি এইসব এরিয়ার পাশাপাশি, তাহলে একটু জানাবেন। ফোন নাম্বার বলে রেখেছি, সেই ফোন নাম্বারে অথবা কমেন্ট বক্সে। আর গতকালকে যে ভিডিওটা আপলোড করেছি সেই ভিডিওটায় ভিডিওটায় আপনারা যে হারে সাড়া দিয়েছেন, যে হারে রেসপন্স দিয়েছেন, মানে সত্যিকারে বলতে গেলে আপনাদের কাছে আপনারা যদি পাশে না থাকেন তাহলে মানে ভিডিও করতে উদ্বুদ্ধ হতে পারি না। আপনারা যদি এই যদি ভালোবাসা না পেয়ে থাকি, আপনার যে আপনাদের যে এত ভালোবাসা, ঠিক আছে, এই যে এত ভুরি ভুরি আপনারা ভালোবাসা দিয়েছেন, এত রেসপন্স দিয়েছেন, যার জন্য কিন্তু এত ভিডিও করতে ভালো লাগছে। আর পাচুন্দি হাট বললে মানুষের তো আলাদা আশা, একটা আশা মনের মধ্যে জেগে যায় পাচুন্দি হাট বললে। ইলেকট্রিক চলে গেছে আর কি। যাই হোক, পাচুন্দি হাট হচ্ছে আমার চ্যানেলের সর্বোচ্চ আপনার সর্বোচ্চ ভিউজ ভিডিও। আপনারা দেখে নিতে পারেন যে মোস্ট পপুলার ভিডিও যদি হয়ে থাকে তো সেটা হচ্ছে আপনার পাচুন্দি হাট। আপনাদের ভালোবাসার সর্বোচ্চ ভালোবাসার স্থান বা সর্বোচ্চ ভালোবাসার ভিডিও হলো আমার পাচুন্দি হাট। তো সেটার জন্য গতকালকেও দিয়েছি, সেটার ভালোবাসা আপনারা উজাড় করে দিয়েছেন একদম। তার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। আর আরেকটা কথা বলি, যারা নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ থাকে যে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটা প্রেস করে রাখবেন, যাতে হয়তো কখনো যদি লাইভে আসি আমার প্রয়োজন হোক, আপনাদের কোনো হয়তো তথ্য দেওয়ার জন্য হোক, তো তার নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা লাইভে রয়েছেন বা পরবর্তী ভিডিওটা দেখবেন তাদের কাছে অনুরোধ থাকলো যে আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইভটা লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের বন্ধু সার্কেল হোক অথবা পরিবার আত্মীয় স্বজন হোক, যে যেখানে পারবেন আপনাদের সোশ্যাল মিডিয়া বিভিন্ন প্ল্যাটফর্ম রয়েছে, সেই প্ল্যাটফর্মে শেয়ার করে দেবেন। এবার মূল বিষয়টা বলে দিয়েছি, মোটামুটি এই ছিল আজকে আপনাদের সঙ্গে আলোচনার বিষয়। ইন্দ্রসেন, আচ্ছা শুনুক পাহাড়ি হাটে যেতে হলে বাঁকুড়া টাউনে থাকতে পারেন। আচ্ছা বাঁকুড়া টাউনে, আচ্ছা বাঁকুড়া টাউন থেকে আপনার শুনুক পাহাড়ি কতটা সেটা তো ঠিক আমার জানা নেই। যাই হোক, সেটা সময় কতক্ষণ লাগবে যদি একটুখানি কাইন্ডলি লিখে দেন তাহলে খুবই সুবিধা হয়। মানে বাঁকুড়া টাউন থেকে হোটেলে খরচা কেমন হতে পারে যদি একটুখানি জানান। মোটামুটি আমাদের সামর্থ্যের মধ্যে, বাজেটের মধ্যে যদি সেভাবে কোনো হোটেল থেকে থাকে তাও একটুখানি জানাবেন। আর কতক্ষণ লাগতে পারে বাসে, আর ভোর ভোর আপনার বাস পাওয়া যায় কি না সেটাও একটু জানাবেন। ইন্দ্র সেনকে জানাচ্ছি। আর আপনার আগের যে প্রশ্নটা আছে যে কোন হাটে ভালো গরু ও বা দেশি ছাগল জোগাড় করতে পারবো, সেটা আমি জানিয়ে দেবো, অসুবিধা নেই। আপনি কমেন্ট বক্সেও করতে পারেন ডাইরেক্ট, অথবা আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনার আপনার যে পরামর্শ চেয়েছেন সেটার আপনার মেসেজ করে রাখতে পারেন, সেটার উত্তর আমি দিয়ে দেবো, বা দরকার হলে আমি আপনার সঙ্গে যোগাযোগ করে নেবো। তো মোটামুটি বাঁকুড়া টাউন থেকে, আমি জানি না বাঁকুড়া টাউন মূল টাউন থেকে কতটা ডিস্টেন্স সেটাও আমার জানা নেই, যদি সেটা একটু সার্চ করে ডিটেলস আমি দেখে নেবো যে আপনার কতক্ষণ লাগে সেটা একবার দেখে নেবো। কারণ সবই তো আপনাদের জন্য, আপনাদের মানে আপনাদের ইচ্ছা পূরণের জন্য এত কিছু প্রয়াস, এত কিছু চেষ্টা, এত কিছু মানে এই ভোরবেলা উঠে দৌড়ে বেড়ানো শুধুমাত্র আপনাদের জন্যই, আপনাদের ভালোবাসার জন্যই। তো মোটামুটি আপনার মূল যে আমার বিষয়টা ছিল সেটা আপনাদের সামনে তুলে ধরলাম বা এখনও আলোচনায় থাকলাম। আমি একটুখানি ছাড়ে যাই, কারণ লাইটের লাইটের সংখ্যাটা কমে গেছে দেখছি। আচ্ছা, সিংপুর হুগলি। আচ্ছা বলে রাখি, হুগলি যেহেতু আপনার ফার্মটা, তো হুগলির জন্য বেস্ট স্থান হলো আপনার হুগলির পাশাপাশি এই গতকালকে গত সপ্তাহে আপনার হুগলি থেকে এসেছিলেন ওই যে কী জায়গাটার নাম বললো, হুগলি জায়গাটা, সেখান থেকে আমাদের এই পাচুন্দি থেকে আপনার ছাগল নিয়ে গেছে, যে ভিডিওটা গতকালকে দেখিয়েছি। আপনি পাচুন্দি থেকেও কালেকশন করতে পারেন। আর আপনাদের পান্ডুয়াতে সম্ভবত হাট হয়, একজন কমেন্ট বক্সে কমেন্ট করেছে, তো সেটা নিয়ে আমি জেনে বলবো। মানে পান্ডুয়া সম্বন্ধে আমার এখনও কোনো অভিজ্ঞতা নেই, বা পান্ডুয়া আমি এখনও পর্যন্ত ভিজিট করিনি, পান্ডুয়া এখনও পর্যন্ত আমি ভিজিট করিনি, তাই আগে থেকে বলতে পারবো না পান্ডুয়ার বিষয়টা। যাই হোক, তেরো থেকে চোদ্দো কিলোমিটার ডিস্টেন্স। যাই হোক, তাহলে ভালো তো, তাহলে মূল বাঁকুড়া টাউনেই থাকা যাবে। কারণ আপনাদের পরবর্তী ভিডিও হয় শুনুক পাহাড়ি দিচ্ছি, না হয় আপনার সমুদ্রগড়ের বিবির হাট দিচ্ছি, মানে দুটোর মধ্যে একটা দিচ্ছি, যার জন্য আজকে এই আলোচনায় আসা। আর আপনার ফার্মের ঠিকানা যেহেতু সিঙ্গুর আছে, সরি সিঙ্গুর হুগলি, সিঙ্গুর হুগলি আপনার, হ্যাঁ অবশ্যই আপনি আমাদের শোকবাজার থেকে কালেকশন করতে পারেন, পাচুন্দি থেকেও কালেকশন করতে পারেন, তার পাশাপাশি আপনার কৈচর থেকেও আপনি কালেকশন করতে পারেন। এবার আপনার ডিস্টেন্সে আবার আপনি কিলোমিটার কত কিলোমিটার রাস্তা হবে সেটা একটু দেখে নেবেন, যে হাটটা আপনার সুবিধা হবে সে হাট থেকে নেবেন। তবে পান্ডুয়া থেকে একজন কমেন্ট করেছে, দেখালাম ভিডিওতে, তো সে পান্ডুয়া হাটে আসবো, আপনাদের হুগলিও কিছু বেশ কিছু হাটে আমি সন্ধান নেবো, আপনাকে পার্সোনালি আমি হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখবো, আপনি একটুখানি আমাকে মেসেজ করবেন, আমি জানিয়ে দেবো ডিটেলস আপনাকে। আমার যে অন্যান্য ফ্রেন্ড সার্কেল আছে তাদের সাথে একটু তথ্য নিয়ে আপনাকে জানিয়ে দেবো যে আপনার হুগলি যে আপনি সিঙ্গুর থেকে আসবেন তার কাছাকাছি কোনো যদি ভালো হাট থাকে সেটাও আমি জানিয়ে দেবো। আসলে ধীরে ধীরে পথ চলা শুরু করেছি, মাঝে বেশ আপনার তিন চার মাস অফ হয়ে গেছিলো কাজ করা, আবার দু হাজার নতুন দু হাজার পঁচিশ সাল নতুন বছর এসছে, নতুন বছর থেকে আবার নতুনভাবে শুরু করেছি আপনাদের জন্য। এই তথ্য দেওয়ার জন্যই তো আমার মূল আপনার আপনাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করা, তথ্যগুলো তুলে ধরার জন্য বিভিন্ন হাটের। তো যাই হোক, নিচে কারেন্ট ছিল না বলে ছাদে আসতে হলো, লাইটের সমস্যা হচ্ছিলো, তো ছাদে এলাম, তো প্রচণ্ড রোদ, তার সঙ্গে প্রচণ্ড হাওয়াও দিচ্ছে দেখছি। আচ্ছা রাজীব মণ্ডল, ওয়ালাইকুম আসসালাম ভাইজান। যাক, আশা করি সকলে আপনারা ভালো আছেন। রাজীব মণ্ডলকে বলছি। তো মোটামুটি অনেক শেষে আপনি জুড়লেন, এর আগে আলোচনাটা তো অনেক হয়েছে, তবুও আরেকবার বলে রাখি, আমাকে ইন্দ্রসেন যিনি আছেন উনি আমাকে একটুখানি বলেছেন বাঁকুড়া টাউন, বাঁকুড়া আপনার ওই যে টাউন হলে না টাউনে ওখানে থাকতে পারা যাবে আর কি। তো সেখান থেকে নাকি বাঁকুড়া টাউনে, হ্যাঁ সরি বাঁকুড়া টাউনে থাকা যেতে পারে, সেখান থেকে আমি আপনার শুনুক পাহাড়ে যেতে পারবো আর কি। যাক, মোটামুটি এইটুকু তথ্য নিয়ে রাখলাম যে বাঁকুড়া টাউনটা একটা ভালো প্লেস, যেহেতু মূল শহর, সদর বলা চলে আপনার বাঁকুড়া জেলার, তো সেখান থেকে না হয় রওনা দেওয়া যাবে আপনার শুনুক পাহাড়ি হাটের উদ্দেশ্যে।
তো আরও বলে রাখি, পরবর্তীতে যারা ভিডিও দেখবেন তাদের কাছে যদি ইনফরমেশান থেকে থাকে পথসাথী বা কোনো পাশে কোনো হোটেল সম্বন্ধে, আপনারাও একটুখানি কাইন্ডলি কমেন্ট বক্সে একটুখানি জানিয়ে দেবেন। আচ্ছা, এই তো ঘুম থেকে উঠে উঠে ডিউটিতে আসলাম। আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, ডিউটি কাজ, কাজ ছাড়া কোনো গল্প নেই ভাই, কাজ করতে হবে, কাজটাই মূল মাধ্যম, মূল মন্ত্র আর কি। আমাদের সমাজে, আমাদের এই যে মনুষ্য সমাজে পুরুষদেরকে মানে পরিবার চালাতে গেলে, সংসার চালাতে গেলে কাজই কাজই হলো মূল মন্ত্র। কাজ করবেন তবে আপনার পরিবার ভালো থাকবে, আপনার বাবা মা ভালো থাকবে, সবাই ভালো থাকবে। এটা একটা মূল ফ্যাক্টর আর কি। যাই হোক, তো মোটামুটি প্রায় ষোলো মিনিট ছাপ্পান্ন সাতান্ন সেকেন্ড হয়ে গেছে, ভিডিওটা লেন্দি করছি না। তো মোটামুটি যেটা আবেদন থাকলো, যারা পরবর্তীতে ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা নিশ্চয়ই শুনবেন, তারা যদি কোনো তথ্য দেওয়ার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তার সঙ্গে সঙ্গে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার বলে রেখেছি আরও একবার জানিয়ে দিচ্ছি, হয়তো বারবার রিপিট হচ্ছে, কিন্তু আমি সঠিকভাবে যেমন ইন্দ্রসেন সহযোগিতা করলেন, এইভাবে যদি সকলে সহযোগিতা করেন তাহলে আমার যেতে সুবিধা হবে সেখানে। তো সেই নাম্বারে বাঁকুড়ার আপনার কোন জায়গা থাকলে শুনুক পাহাড়ি যেতে আমার সুবিধা হবে সেটা একটু জানিয়ে দেবেন। নাম্বারটা বলে দিচ্ছি, eight six one seven eight five six nine five six. এছাড়াও যদি আপনার ধরে নেন যারা হয়তো কোনো যদি আপনার পোলট্রি হয়তো হোক অথবা ছাগলের হোক অথবা গরুর কোনো খাবার ফিডে যদি কোনো কোম্পানিরা ভিডিও দেখে থাকেন, তারা যদি ভিডিও দেখে থাকেন আমার এই ভিডিওটা বা অন্যান্য ভিডিও, তাহলে যদি কোম্পানি আপনাদের বিভিন্ন যে প্রোডাক্ট আসছে ভালো ভালো ছাগল গরুদের যেন ঠিক থাকে, সেগুলো যদি প্রচারের সাথে ভিডিও করাতে চান তো অবশ্যই আমাকে নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে নেবেন। তো যাই হোক, অনেকক্ষণ সময় দেওয়ার জন্য প্রায় আঠারো মিনিট সকালে সময় দিয়েছেন, এই জন্য ধন্যবাদ। কিন্তু ভাইজান তোমার কাজটা আমার ভালো লাগে, ঘোরাও এবং সবাইকে ভালো ভালো ভিডিও দেখাও, দোয়া রইল ভাইজান। আল্লাহ তোমার সাহায্য সহায় হোক এবং তোমার পরিবারের সকলকে আল্লাহ ভালো রাখুক, আমিন। ভাই এই ধরনের সবাই দোয়া আশীর্বাদ পাশে থাকে বলে আজকে এত কিছু করতে পারছি, আপনাদের সহযোগিতা করতে পারছি, যেমন রাজীব ভাই বললেন আর কি। যাই হোক, সকলের দোয়া আশীর্বাদ আছে বলে আজকে এত ছোটাছুটি করতে পারছি। যাই হোক, মোটামুটি ভিডিওটা লেন্দি করতে চাইছি না, আঠারো মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড হয়ে গেছে। দেখা হবে আপনাদের সঙ্গে হয় সমুদ্র করে বিবির হাটের সঙ্গে, না হয় আজকে রওনা দিতে পারি বাঁকুড়ার শুনুক পাহাড়ি হাটের উদ্দেশ্যে। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।